ভিডিওতে একটি লাইক দিবেন আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন ওই আমি হইলাম নাপিত দা মোস্ট পাওয়ারফুল ম্যান অফ সোসাইটি তুমি গাজি দিকে এর সুইজা টুকা ও দা তার কেস খেয়ে যায় বা আমি তো মাঝে মাঝে ধানার রসি বেশ করে যায় ডাগুল কেটে রক্ত বেরিয়ে ভালো সে বাদে কমতে যে আমার কিছু কইবো

আমি ঘন ঘন প্রেমিক আবার দিতে পারি কিন্তু না পেতে পারলে দিতে পারি আমার প্রেমিকা আমার কি দেয় টেনশন দেয় প্যারা দেয় আমি একটু নিয়ে যাই আর না আমার এই দয়াল বাবারে সাধু বাবারে স্মার্ট বানায় দেয় কিন্তু হালাই সমস্যা একটাই আমার না এই দোকানে গেলে অনেক সিরিয়াল থাকে আর আজকে তো শুক্রবার সিরিয়াল যে কই থেকে কই চলে যাবো কোনো ঠিক ঠিকানা নেই কথা কি করব জুয়ান কালে চুল কাটাইতে গেছিলাম নাপিত বললো পাঁচ মিনিট বসে আসেন দুই মিনিট পর আয়সা দেখি আপনি যদি সেই লেভেলের ভাগ্য বান তাইলে খালি পেবেন আমি একবার খালি পাইছিলাম পরে পরে দোকানদারে বলছে দোকানটা আবার খুলছি দুই মিনিট ঘুরাই হোক আমি চার মিনিট পরে তিন চার জনের সিরিয়াল

যারা যারা একশো চার নম্বর সিরিয়াল এর পরে সুল কেটে